শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায় যদি থাকিতে না হইল শিকল বেড়ি দিয়া পাখির আমার মন ভোলা পাখিটাই এখন উড়িয়া বেড়াই লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পাই জংলার পাখি মন বুঝে না ছাড়াও পাখিটারে কেজন পোষ পাখি কথা রাখে নাই লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পাই আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়া কি হইল বেড়ি দিয়া পাখির পায় কুমার যেমন পুড়াই ঘটি আমার তেমন হাল কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল মল্লিকান্দে সর্বদাই পাখি আইরে ফিরে আয় কি লাভ হইল শিকল বেড়ি দি পাখির পাই আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়াই লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায় আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়াই লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পাই জংলার পাখি মন বুঝে না থাকি ছাড়াও পাখিটা রে কেজন কথা রাখে নাই লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পাই আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়া হয়েল শিকল বেড়ি দিয়া পাখির পায় কুমার যেমন পুড়াই ঘটি আমার তেমন হাল কেজানিত তার পিরিতে পুরি বেকপাল মূলি কাঁধে সর্বদাই পাখি আইরে ফিরে আয় কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায় আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়াই কি লাভ হইল